গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো পদ্ম গীতাকে ফোন করে বলে, উকিল দিদি আমার খুব ভয় করছে, বারবার মনে হচ্ছে কৃপান দাদাবাবু তার গুন্ডারা এসে আমার ক্ষতি করে দেবে। গীতা বলে, তোর কেউ ক্ষতি করবে না, গোটা কলোনি আছে তোর পাশে। প্রলয় বলে অগ্নিজিৎ মুখার্জিকে, আমি জানি গীতাকে ফিরিয়ে নেওয়ার পিছনে নিশ্চয়ই কারণ আছে, তুমি এমনি করে মেনে নেবে না গীতাকে। ভজন এসে বলে, হ্যাঁ কারণ তো আছেই, কারণটি হলো গীতাকে এবার সোশ্যাল মিডিয়ায় জবাব দিতেই হবে। অগ্নিজিৎ মুখার্জির ছোট্ট ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করেছে, আর ওই পদ্মের কেসটা সবটাই মিথ্যে। বিদ্যুৎ ঢালি থানায় বড়বাবুকে বলে, একটা খবর শুনেছেন, গীতা বিয়ে করেছে। পঙ্কজবাবু বলে, অগ্নিকন্যা বিয়ে করেছে, ভালো কথা, কিন্তু তার পেছনে যে ঘুরতো সেই ছেলেটার সঙ্গে? বিদ্যুৎবাবু বলে, সেই ছেলেটি তো অগ্নিজিৎ মুখার্জির ছোট্ট ছেলে। পঙ্কজবাবু শুনে অবাক হয়ে যায়। পঙ্কজবাবু গীতাকে ফোন করে বলে, কি অগ্নিকন্যা, তুমি বিয়ে করেছো আবার অগ্নিজিৎ মুখার্জির ছেলের সঙ্গে? তাহলে পদ্মের কেসটা কি হবে? গীতা বলে, আমি পদ্মর হাত ধরেই আছি এবং থাকবো সারা জীবন। তো বন্ধুরা, ভজনের প্ল্যানের উপযুক্ত জবাব দিতে পারবে গীতা? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।